আসুন হিন্দি ভাষা শিখি সহজে। জোরে দৌড়াও, তেজি সে ভাগো। জোরে দৌড়াও এর হিন্দি তেজি সে ভাগো। বসে যাও, बैठ যাও। বসে যাও, बैठ যাও। এটা খুব দামি, এ বহুত মেহেঙ্গা হে। এটা খুব দামি, এ বহুত মেহেঙ্গা হে। খাবারগুলো খুব সুস্বাদু, খানা বহুত স্বাদিষ্ট হ্যায়। খানা বহুত স্বাদিষ্ট হ্যায়। এটা খুব ভালো, ইয়ে বহুত আচ্ছা হে। এটা খুব ভালো, ইয়ে বহুত আচ্ছা হে। এখন না, আভি নেহি। এখন না, আভি নেহি। এখন কাজ হবে না, আভি কাম নেহি হোগা। এখন কাজ হবে না এর হিন্দি আভি কাম নেহি হোগা। আমি বলেছিলাম, मैंने कहा था। আমি বলেছিলাম, मैंने कहा था। আমি তোমাকে বলেছিলাম, मैंने तुमको कहा था। मैंने तुमको कहा था। ওখানে যেও না, ওহা মত যাও। ওখানে যেও না এর হিন্দি ওহা মত যাও। বুঝেছি, সমঝ গয়া। বুঝেছি এর হিন্দি সমঝ গয়া। আমি এখন খুব খুশি, মে আভি বহুত খুশ হো। আমি এখন খুব খুশি, মে আভি বহুত খুশ হো। তুমি খুশি তো? তুম খুশ হো ক্যা? তুমি খুশি তো? তুম খুশ হো ক্যা? তুমি কোথায় আছো? তুম কাহা পার হো। তুমি কোথায় আছো? তুম কাহা পার হো। আমি ঘরে আছি, মে ঘর পার হু। আমি ঘরে আছি, মে ঘর পার হু। আর তুমি কোথায় আছো? और তুম কাহা পার হে। আর তুমি কোথায় আছো? और তুম কাহা পার হে। আমার বইটা কোথায়? মেরা কিতাব কাহা হে। আমার বইটা কোথায়? মেরা কিতাব কাহা হে। ওনাকে জিজ্ঞেস করুন, উনসে পুছিয়ে। ওনাকে জিজ্ঞেস করুন এর হিন্দি উনসে পুছিয়ে। করতে পারবো না, নেহি কর সকতা। করতে পারবো না, নেহি কর সকতা। কতদিন? কিতনা দিন। কতদিন? কিতনা দিন। আমি না, মে নেহি। আমি না, মে নেহি।
এখনো না, আভি তাক নেহি। এখনো না, আভি তাক নেহি। তুমি এখন যাও, আভি তুম যাও। তুমি এখন যাও, আভি তুম যাও। তুমিও চলো, তুম ভি চলো। তুমিও চলো, তুম ভি চলো। সারা জীবনের জন্য, হামেশা কে লিয়ে। সারা জীবনের জন্য, হামেশা কে লিয়ে। আমাকে ছেড়ে দাও, মুঝে ছোড় দো। আমাকে ছেড়ে দাও এর হিন্দি মুঝে ছোড় দো। একটু হাসো, থোড়া মুস্কুরাও। একটু হাসো, থোড়া মুস্কুরাও। তাড়াতাড়ি করো, জলদি করো। তাড়াতাড়ি করো, জলদি করো। আমাকে বিশ্বাস করো, মুঝে ইয়াকিন করো। আমাকে বিশ্বাস করো, মুঝে ইয়াকিন করো। আমার খিদে নেই, মুঝে ভোগ নেহি। আমার খিদে নেই, মুঝে ভোগ নেহি। বিকেল হয়ে গেছে, শাম হো গিয়া। শাম হো গিয়া। কে জানে, কৌন জানতা হে। কে জানে, কৌন জানতা হে। তুমি জানো কি, তুম জানতে হো ক্যা। তুমি জানো কি, তুম জানতে হো ক্যা। এটা কোথায় পাওয়া যাবে? ইয়ে কাহা পার মিলেগা। এটা কোথায় পাওয়া যাবে? ইয়ে কাহা পার মিলেগা। ওই দোকানে পাবেন, উস দোকান মে মিলেগা। ওই দোকানে পাবেন এর হিন্দি উস দোকান মে মিলেগা। এক সপ্তাহ আগে, এক হপ্তা পেহলে। এক সপ্তাহ আগে, এক হপ্তা পেহলে। এক মাস আগে, এক মাহিনে পেহলে। এক মাস আগে, এক মাহিনে পেহলে। এক বছর আগে, এক সাল পেহলে। এক বছর আগে, এক সাল পেহলে। দ্রুত আসো, জলদি আও। দ্রুত আসো, জলদি আও। এটা নিজের করো, ইয়ে খুদ করো। এটা নিজে করো, ইয়ে খুদ করো। আবার আসবেন এর হিন্দি ফির সে আইয়েগা। আবার আসবেন এর হিন্দি ফির সে আইয়েগা। এটা হচ্ছে বড়দের ক্ষেত্রে। আবার এসো, ফির আনা। আবার এসো, ফির আনা। আর আসবেন না, ফির মত আনা। আর আসবেন না, ফির মত আনা।
আমাকে বোকা বানিও না। মুঝে বেওকুফ মত বানাও। আমাকে বোকা বানিও না এর হিন্দি মুঝে বেওকুফ মত বানাও। তুমি কতদিন থাকবে? এর হিন্দি তুম কিতনে দিন রহোগি। তুম কিতনে দিন রহোগি। তুমি কতদিন থাকবে? এর হিন্দি তুম কিতনে দিন রহোগি। আমি এখন যাব না। মে আভি নেহি যাউঙ্গি। আমি এখন যাব না। মে আভি নেহি যাউঙ্গি। এটা পরিষ্কার করো। ইয়ে সাফ করো। এটা পরিষ্কার করো এর হিন্দি ইয়ে সাফ করো। এখানে বসুন। ইহা বেঠিয়ে। এখানে বসুন এর হিন্দি ইহা বেঠিয়ে। এখানে বসো না। ইহা মাত বেঠো। এখানে বসো না এর হিন্দি ইহা মাত বেঠো। উনাকে বসতে দিন। উনকো बैठने दीजिए। উনাকে বসতে দিন এর হিন্দি উনকো बैठने दीजिए। তাকে খেতে দাও এর হিন্দি উসে খানে দো। তাকে খেতে দাও এর হিন্দি উসে খানে দো। আমাকে খেতে দাও এর হিন্দি মুঝে খানে দো। আমাকে খেতে দাও এর হিন্দি মুঝে খানে দো। আমাকে যেতে দাও এর হিন্দি মুঝে জানে দো। আমাকে যেতে দাও এর হিন্দি মুঝে জানে দো। তাকে আসতে দাও। উসে আনে দো। তাকে আসতে দাও এর হিন্দি উসে আনে দো। গোসল করে নাও এর হিন্দি নাহালো। গোসল করে নাও এর হিন্দি নাহালো। এর স্বাদ কেমন? ইসকা স্বাদ कैसा है। এর স্বাদ কেমন এর হিন্দি ইসকা স্বাদ कैसा है। এটা খুব মিষ্টি। এ বহুত মিঠা है। এটা খুব মিষ্টি। এ বহুত মিঠা है। এটা খুব ঝাল। এ বহুত তিখা है। এটা খুব ঝাল এর হিন্দি এ বহুত তিখা है। এটা খুব তেতো। ইহে বহুত কড়ওয়া है। এ বহুত কড়ওয়া है।
আমি বলবো না, মে নেহি বাতাউঙ্গি। আমি বলবো না, মে নেহি বাতাউঙ্গি। পরে বলবো, এর হিন্দি বাদ মে বাতাউঙ্গা। পরে বলবো এর হিন্দি বাদ মে বাতাউঙ্গা। হাতে কি আছে? হাত মে কিয়া হ্যায়। হাতে কি আছে? হাত মে কিয়া হ্যায়। আমাকে দেখাও, মুঝে দিখাও। আমাকে দেখাও এর হিন্দি মুঝে দিখাও। তুমি খুশি থাকো, তুম খুশ রহো। তুমি খুশি থাকো এর হিন্দি তুম খুশ রহো। এখানে এসো না এর হিন্দি ইহা মাত আনা। এখানে এসো না এর হিন্দি ইহা মাত আনা। সামনে তাকাও, আগে দেখো। সামনে তাকাও, আগে দেখো। পিছনে দেখো, পিছে দেখো। পিছনে দেখো, পিছে দেখো। খাবার নিয়ে আসো এর হিন্দি খানা লেকে আও। খাবার নিয়ে আসো এর হিন্দি খানা লেকে আও। ক্ষুধা লেগেছে, ভোক লাগি হ্যায়। ক্ষুধা লেগেছে এর হিন্দি ভোক লাগি হ্যায়। আমার কাছে আছে, মেরা পাস হ্যায়। আমার কাছে আছে, মেরা পাস হ্যায়। আমার কাছে নেই, মেরে পাস নেহি হ্যায়। আমার কাছে নেই এর হিন্দি মেরে পাস নেহি হ্যায়। আমার কাছে ছিল এর হিন্দি হবে মেরে পাস থা। আমার কাছে ছিল এর হিন্দি হবে মেরে পাস থা। তার কাছে আছে, উসকে পাস হ্যায়। তার কাছে আছে এর হিন্দি উসকে পাস হ্যায়। আমার কাছে থাকো, মেরে সাথ রাহো। আমার সাথে থাকো এর হিন্দি মেরে সাথ রাহো। খাবার খেয়ে নাও এর হিন্দি খানা খা লো। খাবার খেয়ে নাও এর হিন্দি খানা খা লো। খাবার খেয়ে নিন, খানা খা লিজিয়ে। খাবার খেয়ে নিন এর হিন্দি হবে খানা খা লিজিয়ে। আমি দোকানে আছি, মে দোকান মে হু। আমি দোকানে আছি এর হিন্দি মে দোকান মে হু। আমি ঘরে আছি, মে ঘর পার হু। আমি ঘরে আছি এর হিন্দি মে ঘর পার হু। তুমি কোথায় আছো? তুম কাহা পার হ্যায়। তুমি কোথায় আছো এর হিন্দি তুম কাহা পার হ্যায়। আমি খাবার খাচ্ছি, মে খানা খা রাহা হু। আমি খাবার খাচ্ছি এর হিন্দি মে খানা খা রাহা হু। আগে আমি যাব না এর হিন্দি পেহলে মে নেহি যাউঙ্গি। আগে আমি যাব না এর হিন্দি পেহলে মে নেহি যাউঙ্গি।
আগে তুমি যাও। পেহলে তুম যাও। আগে তুমি যাও। পেহলে তুম যাও। আমাকে বোঝো। মুঝে সমঝো। আমাকে বুঝো। মুঝে সমঝো। আমাকে ছেড়ে দাও। মুঝে ছোড় দো। আমাকে ছেড়ে দাও। মুঝে ছোড় দো। তাতে কি হয়েছে? এর হিন্দি তো কিয়া হুয়া। তাতে কি হয়েছে? এর হিন্দি তো কিয়া হুয়া। আমি ভুলে গেছি। মে ভুল গয়া। আমি ভুলে গেছি এর হিন্দি মে ভুল গয়া। বুঝতে পেরেছেন? সমঝ গয়া ক্যা? বুঝতে পেরেছেন? এর হিন্দি সমঝ গয়া ক্যা? কোথায় আছে? কাহা হে। কোথায় আছে? কাহা হে। আপনি কোথায় আছেন? আপ কাহা পার হে। আপনি কোথায় আছেন? আপ কাহা পার হে। কোথায় আছো? কাহা হু। কোথায় আছো? কাহা হু। কেউ আছে? কোই হে। কেউ আছে? কোই হে। কেউ নেই। কোই নেহি হে। কেউই নেই। কোই নেহি হে। আমি একটা কথা বলি। মে এক বাত বাতাও। আমি একটা কথা বলি। মে এক বাত বাতাও। তুমি কোথায় যাবে? তুম কাহা যাওগে। তুমি কোথায় যাবে? এর হিন্দি তুম কাহা যাওগে। আমি করব। মে করুঙ্গি। আমি করব। মে করুঙ্গি। এখন যাও। আভি যাও। এখন যাও। আভি যাও। কোথায় যাব? কাহা যাউঙ্গি। কোথায় যাব? কাহা যাউঙ্গি। মিথ্যা কথা। ঝুঠ বাত। মিথ্যা কথা। ঝুঠ বাত। নিয়ে আসুন। লেকে আইয়ে। নিয়ে আসুন এর হিন্দি লেকে আইয়ে। আপনি কোথায় যাবেন? আপ কাহা যায়েঙ্গে। আপনি কোথায় যাবেন? আপ কাহা যায়েঙ্গে। মনে নেই। ইয়াদ নেহি। মনে নেই। ইয়াদ নেহি। আমার মনে নেই। মুঝে ইয়াদ নেহি। আমার মনে নেই এর হিন্দি মুঝে ইয়াদ নেহি। তোমার মনে আছে? তুমকো ইয়াদ হে। তোমার মনে আছে? তুমকো ইয়াদ হে। আমারও মনে নেই। মুঝে ভি ইয়াদ নেহি। আমারও মনে নেই। মুঝে ভি ইয়াদ নেহি।
কোনো ব্যাপার না, কোই বাত নেহি। কোনো ব্যাপার না এর হিন্দি কোই বাত নেহি। ও চলে গেছে, ভো চালা গিয়া। ও চলে গেছে এর হিন্দি ভো চালা গিয়া। আজ সকালে চলে গেছে, আজ সুবাহ চালা গিয়া। আজ সকালে চলে গেছে, আজ সুবাহ চালা গিয়া। আমি কাল যাব, মে কাল যাউঙ্গি। আমি কাল যাব, মে কাল যাউঙ্গি। তুমি কখন যাবে? তুম কাব যাওগে। তুমি কখন যাবে? তুম কাব যাওগে। কোথায় আছো? কাহা পার হু। কোথায় আছো? কাহা পার হু। আমি আপনার সাথে যাব এর হিন্দি মে আপকা সাথ যাউঙ্গি। আমি আপনার সাথে যাব এর হিন্দি মে আপকা সাথ যাউঙ্গি। ঠিক কথা, সচ বাত। ঠিক কথা, সচ বাত। আমায় বলো, মুঝে বাতাও। আমায় বলো, মুঝে বাতাও। এটা খেও না। এটা খেও না এর হিন্দি ইসে মত খাও। ইসে মত খাও। আস্তে হাঁটো, ধীরে চলো। আস্তে হাঁটো, ধীরে চলো। আস্তে হাঁটুন, ধীরে চালিয়ে। আস্তে হাঁটুন, ধীরে চালিয়ে। এটা খাবেন না, ইসে মত খাইয়ে। এটা খাবেন না, ইসে মত খাইয়ে। একটু জোরে হাঁটো, থোড়া তেজ চলো। থোড়া তেজ চলো। একটু জোরে হাঁটো এর হিন্দি থোড়া তেজ চলো। আস্তে কথা বলো, ধীরে বাত করো। আস্তে কথা বলো এর হিন্দি ধীরে বাত করো। ভিতরে আসুন, আন্দার আইয়ে। ভিতরে আসুন এর হিন্দি আন্ধার আইয়ে। চুপচাপ কাজ করুন। চুপচাপ কাজ করুন এর হিন্দি চুপচাপ কাম কিজিয়ে। চুপচাপ কাম কিজিয়ে। বেশি কথা বলো না এর হিন্দি জ্যাদা বাত মত করো। বেশি কথা বলো না এর হিন্দি জ্যাদা বাত মত করো। কথা বলবেন না, বাত মত কিজিয়ে। কথা বলবেন না এর হিন্দি বাত মত কিজিয়ে। আমার কাজটা করে দাও, মেরা কাম কর দো। আমার কাজটা করে দাও, মেরা কাম কর দো।
আমি কাজ করব এর হিন্দি মে কাম করুঙ্গি। আমি কাজ করব এর হিন্দি মে কাম করুঙ্গি। কাজ করব না, কাম নেহি করুঙ্গা। কাজ করব না এর হিন্দি কাম নেহি করুঙ্গা। তৈরি হয়ে যাও এর হিন্দি তৈয়ার হো যাও। তৈরি হয়ে যাও এর হিন্দি তৈয়ার হো যাও। আমি তৈরি আছি, মে তৈয়ার হু। আমি তৈরি আছি এর হিন্দি মে তৈয়ার হু। আমি তৈরি নেই, মে তৈয়ার নেই হু। আমি তৈরি নেই এর হিন্দি মে তৈয়ার নেই হু। আগে তুমি যাও, পেহলে তুম যাও। আগে তুমি যাও, পেহলে তুম যাও। আমাকে বোঝো, মুঝে সমঝো। আমাকে বুঝো, মুঝে সমঝো। আমাকে ছেড়ে দাও, মুঝে ছোড় দো। আমাকে ছেড়ে দাও, মুঝে ছোড় দো। তাতে কি হয়েছে এর হিন্দি তো কিয়া হুয়া। তাতে কি হয়েছে এর হিন্দি তো কিয়া হুয়া। এখন না, আভি নেহি। এখন না, আভি নেহি। এখন কাজ হবে না, আভি কাম নেহি হোগা। এখন কাজ হবে না এর হিন্দি আভি কাম নেহি হোগা। আপনি কে? আপ কন হো। আপনি কে? আপ কন হো। আমাকে যেতে দাও, মুঝে জানে দো। আমাকে যেতে দাও, মুঝে জানে দো। এটা খুব হালকা, ইয়ে বহুত পাতলা হ্যায়। এটা খুব হালকা এর হিন্দি ইয়ে বহুত পাতলা হ্যায়। ও কোথায়? ও কাহা পার হ্যায়। ও কোথায়? ও কাহা হ্যায়, এটাও বলতে পারেন। তুমি কে? তুম কন হো। তুমি কে এর হিন্দি তুম কন হো। নিয়ে আসো, লেকে আও। নিয়ে আসো, লেকে আও। যা তোমার মন চায়, জো তোমারা দিল করে। যা তোমার মন চায়, জো তোমারা দিল করে। প্রস্তুত হয়ে যাও এর হিন্দি তৈয়ার হো যাও। প্রস্তুত হয়ে যাও এর হিন্দি তৈয়ার হো যাও। আপনি খুব সৎ, আপ বহুত ইমানদার হে। আপনি খুব সৎ এর হিন্দি আপ বহুত ইমানদার হে।
এটা কি? এহ কেয়া হ্যায়। এটা কি এর হিন্দি এহ কেয়া হ্যায়। খুব ভালো, বহুত আচ্ছা। খুব ভালো, বহুত আচ্ছা। এতটাও না, ইতনা ভি নেহি। এতটাও না, ইতনা ভি নেহি। কতটা, কিতনা। কতটা, কিতনা। এই সময়, ইস সময়। এই সময়, ইস সময়। তোমার কি লাগবে? তুমকো ক্যা চাইয়ে। তোমার কি লাগবে এর হিন্দি তুমকো ক্যা চাইয়ে। আচ্ছা নিয়ে আসবো। আচ্ছা লেকে আউঙ্গি। আচ্ছা নিয়ে আসবো এর হিন্দি আচ্ছা লেকে আউঙ্গি। কিন্তু, লেকিন। কিন্তু অর্থ লেকিন। আমাকে ছাড়ো, মুঝে ছোড়ো। আমাকে ছাড়ো, মুঝে ছোড়ো। কতবার, কিতনে বার। কতবার, কিতনে বার। কতবার বলতে হবে, কিতনা বার বলনা হোগা। কতবার বলতে হবে এর হিন্দি কিতনে বার বলনা হোগা।